বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। তোমরা জানো অনেকেই বাংলা আবাস যোজনা বা বাংলা বাড়ি প্রকল্পের লিস্টে নাম রয়েছে। পনেরো ডিসেম্বর থেকে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এর আগে তোমাদের ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে রাখতে হবে। এর জন্য তোমরা কিভাবে ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পন্ন করবে ও যাদের লিস্টে নাম থাকার পর ফাইনাল লিস্টে নাম আসেনি এই বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তোমাদের যাদের ঘরের ফাইনাল লিস্টে নাম রয়েছে তাদের পনেরো ডিসেম্বরের আগে ভেরিফিকেশন প্রক্রিয়া কমপ্লিট করে রাখতে হবে। ভেরিফিকেশন প্রক্রিয়া করার জন্য প্রথমেই তোমাদের লিস্টে যাদের নাম আছে সেই সকল আবেদনকারীর মোবাইল নম্বরে একটি এস এম এস পাঠানো হবে। এই এস এম এসটিতে আবেদনকারীর নাম, আইডি ও সেই সঙ্গে একটি লিঙ্ক দেওয়া হবে। তবে এখানে দেখতে পাচ্ছেন এই এস এম এসটা পাঠানো হয়েছে। তো এখানে যে লিঙ্কটা দেওয়া রয়েছে এর উপরে ক্লিক করতে হবে। এরপর আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেখানে একটি ওটিপি আসবে। এই ওটিপিটা এখানে বসে সাবমিট করতে হবে। এরপর এরকম একটি পেজ আসবে এবং এই পেজটি পড়ে শুনতে হবে। পড়ে শোনানোর পর নিচে কেওয়াইসি ভেরিফিকেশন অপশন দেখতে পারবে। এখানে আবেদনকারীর আধার কার্ড নাম্বার দিতে হবে। এরপর আধারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেটিতে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করলে সাকসেসফুল শো করবে এবং এরপরে এরকম একটি পেজ খুলে যাবে এবং এখানে তোমাদের এই পেজটিকে সম্পূর্ণ পড়ে নিতে হবে এবং এর নিচে স্ক্রল করলে দেখতে পারবে স্ট্যাটাসে সাকসেস এবং একটি ইউডিএন নাম্বার বের হবে। এই ইউডিএন নাম্বারটিকে তোমাদের বের করে রাখতে হবে। এভাবেই ইউডিএন নাম্বারটি বের হলে তোমাদের কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন হবে। তোমাদের যাদের আগের লিস্টগুলোতে নাম ছিল এবং ফাইনাল লিস্টে নাম কাটা পড়েছে, সম্পূর্ণ প্রক্রিয়া পরবর্তী ভিডিওটিতে জানিয়ে দেওয়া হবে। এর জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আশা করি ভিডিওটি তোমাদের জন্য সহায়ক হয়েছে।